নমস্কার, দমদম একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি বিশেষ আকর্ষণীয় বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। সেটি হলো আমাদের বাংলা ভাষাতত্ত্বের বাক্য গঠনের ত্রি-সূত্র তত্ত্ব, যেটা আমাদের বাংলা SLST পরীক্ষার্থীদের জন্য খুবই প্রয়োজনীয়। তাই বলে এই নয় যে ইউজি পিজির ছেলেমেয়েরা তাদের কোনো প্রয়োজনে লাগবে না, এই বিষয়টি সকলেরই প্রয়োজনীয় একটা বিষয়। চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। দেখো, আমাদের বাংলা সাহিত্যে একটা বদনাম রয়েছে কবি সাহিত্যিকদের প্রতি। কী সেই বদনাম? না, কবি সাহিত্যিকরা নাকি লেখার সময় কোনো ব্যাকরণ মানেন না, বাক্য গঠনের যে নিয়ম রয়েছে, রীতি রয়েছে, তা কোনো কিছু পালন করেন না। ভয়ঙ্কর রূপে স্বেচ্ছাচারী তারা, যেভাবে ভাব আসে সেইভাবেই প্রকাশ করেন। কিন্তু যেহেতু আমাদের শুদ্ধ বাক্যের ত্রি-সূত্র তত্ত্ব সম্পর্কে আলোচনার জন্য এসেছি, সেই কারণে আমাদের শুদ্ধতার দিকটা বিশেষভাবে আলোচ্য। এই ত্রি-সূত্র তত্ত্ব, এই ব্যাপারটা কোথা থেকে এলো প্রথমে সেই বিষয়টাই বলে নিই। তোমরা নিশ্চয়ই মোটামুটিভাবে আলংকারিক বিশ্বনাথ কবিরাজের নাম সকলেই শুনে থাকবে। তিনি সাহিত্য দর্পণ বলে একটি গ্রন্থ লিখেছিলেন। সেই গ্রন্থের মধ্যে বিভিন্ন আলোচনা প্রসঙ্গে তিনি একটা কথা বলেছিলেন যে বাক্যংশাৎ যোগ্যতা আকাঙ্ক্ষা আসত্তি যুক্ত পদশ্চয়। এইখান থেকেই আমাদের পরবর্তীতে ব্যাকরণিকেরা ত্রি-সূত্র তত্ত্ব তৈরি করলেন বাক্য গঠনের ক্ষেত্রে। কি কি এই ত্রি-সূত্র তত্ত্ব? দেখো, এখানে আমি লিখেছি। 1 নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা, 2 নম্বর হচ্ছে যোগ্যতা, 3 নম্বর হচ্ছে আসত্তি বা নৈকট্য। আমাদের এইবার এক এক করে এই তিনটে বিষয়ে আলোচনা করার প্রয়োজন। যদি ঠিকঠাক করে বুঝে নিতে পারো, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ঠিকঠাক শোনো, তাহলে নিশ্চয়ই যে কোনোভাবে SLST-তে প্রশ্ন যদি দেয় তোমরা উত্তর করে আসতে পারবে। চলো তাহলে প্রথমটা দেখি, আকাঙ্ক্ষা কি। এই আকাঙ্ক্ষা, এই শব্দটার মধ্যেই কিন্তু একটা সূত্র রয়ে গেছে। কি দেখবে, আমরা যদি খেতে বসি, যদি অল্প কয়টা খাই, খাওয়ার পরে কোনো কারণে উঠে যেতে হয়, তাহলে মনের মধ্যে একটা খিদে থাকে, পেটের মধ্যে একটা খিদে থাকে, একটা অতৃপ্তি কাজ করে। এই আকাঙ্ক্ষা হলো সেই একটা অতৃপ্তির ব্যাপার। ধরো কবি সাহিত্যিকেরা কোনো বাক্য লিখছেন, লেখার সময় বাক্য যদি সম্পূর্ণ না করে হঠাৎ যদি থেমে যান, তাহলে কি ওই অসম্পূর্ণতার জন্য আমাদের মনের মধ্যে একটা অতৃপ্তি তৈরি হবে এবং তারপরে কি রয়েছে সেটা জানার জন্য বড্ড কৌতূহল তৈরি হবে। কিন্তু বাক্য গঠনের ক্ষেত্রে ওই কৌতূহল রেখে যদি শেষ করা হয়, তাহলে কিন্তু বাক্যের শুদ্ধতা আসবে না। যেমন ধরো কবি জীবনানন্দ দাশ, তিনি কবিতা লিখছেন, আলো অন্ধকারে যায়, বাস, এই আলো অন্ধকারে যায় কথাটা বলার সঙ্গে যদি থেমে যেতেন বা দাঁড়িয়ে দিয়ে দিতেন, তাহলে বাক্য কি সম্পূর্ণ হতো? সম্পূর্ণ হতো না এবং শুদ্ধতাও আসতো না। যখন তিনি বললেন আলো অন্ধকারে যায়, মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে, তখন কিন্তু বাক্যের একটা সম্পূর্ণতা রয়েছে। এই কারণে আমাদের বাক্য গঠনের শুদ্ধতার দিকটি অবশ্যই নজর দিতে হবে। ধরো এরকমও হতে পারে যে বলছি তুমি আসবে তারপর, তুমি আসবে তারপর বলে যদি আমি থেমে যাই তাহলে একটা অসম্পূর্ণতা। কিন্তু যদি বলা হতো যে তুমি আসবে তারপর আমি বাজারে যাব, তাহলে একটা সম্পূর্ণতা তৈরি হলো। বাক্য গঠনের ক্ষেত্রে এই শুদ্ধতার দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, কিন্তু কবি সাহিত্যিকরা এই দিকটা গুরুত্ব দেন না। যেমন ধরো একজন কবির একটা কবিতা রয়েছে, আজ নয় বলে দাঁড়িয়ে দিয়ে দিলেন, কালও নয় বলে দাঁড়িয়ে দিয়ে দিলেন, একদিন হবে। এই যে খণ্ড খণ্ড, মানে একটা অসম্পূর্ণ বাক্য। মানে মূল কথা বলতে চাইছি এই আকাঙ্ক্ষা, এই ব্যাপারটা কবি সাহিত্যিকদের একটা শৈলী, তারা তাদের ব্যক্তিবিশেষে এক এক রকমভাবে বাক্য তৈরি করেন, ঠিক আছে। কিন্তু আমাদের এই ত্রিসূত্র তত্ত্বের ক্ষেত্রে, বাক্যের পরিশুদ্ধতার ক্ষেত্রে কিন্তু আমাদের বিশেষ করে নজর দিতে হবে যাতে বাক্য শুদ্ধ থাকে, যেখানে আকাঙ্ক্ষা রেখে শেষ করা একদমই চলবে না, ঠিক আছে। চলো এবারে দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা মানে একটা বাক্যকে যোগ্য হয়ে উঠতে হবে, তার যোগ্যতা থাকা প্রয়োজন। কি সেই যোগ্যতার ব্যাপার? সেটা হলো, ধরো আমি এই যে বক্তব্য রাখছি কিংবা তুমি কোনো বক্তব্য রাখো, আমার বক্তব্য বা তোমার বক্তব্য, এই বক্তব্য যখন আমাদের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে, বৃহৎ কোনো সত্যের সঙ্গে সঙ্গতি থাকে না, মানে আমার কথার সঙ্গে যদি বাস্তবিক অভিজ্ঞতার বা কোনো বৃহৎ সত্যের মধ্যে সঙ্গতি না থাকে, তাহলে কিন্তু বাক্য পরিশুদ্ধ হয় না। এই সত্যতা থাকার প্রয়োজন। কেমন? যদি আমরা বলে থাকতাম যে মানুষ অমেরুদণ্ডী প্রাণী, তাহলে এর সঙ্গে কি বাস্তবের কোনো সম্পর্ক থাকতো? সম্পর্ক থাকতো না। মানুষ অমেরুদণ্ডী প্রাণী নয়। কিন্তু একটা কিন্তু রয়েছে। কি সে কিন্তু? যদি এই কবি বা সাহিত্যিকেরা এই বাক্যগুলো, এই কথাগুলো বা এই বক্তব্যগুলো যদি কোনো ব্যঞ্জনার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু একটা পরিশুদ্ধতা আসতে পারে। ধরো এই যে কথাটা বললাম যে মানুষ অমেরুদণ্ডী প্রাণী, এই কথাটা কবি সাহিত্যিকরা যখন লিখছেন যে বর্তমান সময়ে চারিদিকে যেভাবে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, মানুষ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করছে। কেননা মানুষ বর্তমানে অমেরুদণ্ডী প্রাণী হয়ে গেছে। তখন কিন্তু মানুষ যে অমেরুদণ্ডী প্রাণী, এই কথাটা সঙ্গে বক্তব্যের একটা সামঞ্জস্য থাকলো, তখন বাক্যের একটা যোগ্যতা তৈরি হলো। এটাই কিন্তু যোগ্যতা, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে আসত্তি বা নৈকট্য। এই আসত্তি বা নৈকট্য ব্যাপারটা কি? দেখো, আমরা যখন একটা বাক্য লিখি, বাক্যের মধ্যে কিছু পদ থাকে। এই পদগুলোর মধ্যে যদি একটা রূপতাত্ত্বিক সঙ্গতি না থাকে তাহলে সেটা বাক্য হয়ে ওঠে না, কিংবা পদগুলোর মধ্যে একটা নৈকট্য থাকার প্রয়োজন। সে নৈকট্য যদি না থাকে কিংবা রূপতাত্ত্বিক সঙ্গতি যদি না থাকে তাহলে বাক্যের শুদ্ধতা আসবে না, বাক্য সম্পূর্ণ হবে না। কি সেই ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বলা যাক। যে আমি বলছি যে আমি কলকাতা যান। দেখো, এই যে উদাহরণটা দিলাম যে আমি কলকাতা যান, আমি হচ্ছে উত্তম পুরুষ। এটা উত্তম পুরুষের সঙ্গে যখন আমি যান এইটা ব্যবহার করছি তখন কিন্তু শুদ্ধ থাকছে না। আমি যেহেতু উত্তম পুরুষ, তাহলে ক্রিয়া এটাও উত্তম পুরুষে হওয়ার প্রয়োজন ছিল। অর্থাৎ আমি কলকাতা, এই নয়, এইখানে হবে হচ্ছে আমি কলকাতা যাই। তাহলে উত্তম পুরুষের সঙ্গে উত্তম পুরুষের ক্রিয়ার একটা সামঞ্জস্য ঘটলো। এইভাবেই কিন্তু তৈরি হবে হচ্ছে আসত্তি। আর নৈকট্য ব্যাপারটা কি? এই যে ভিতরে যে পদগুলো রয়েছে, এই পদগুলোর মধ্যে একটা নৈকট্য। যেমন ধরো আমরা কথায় কথায় বলে থাকি, এই একটা উদাহরণ রামেশ্বর শাহ ভাষাতাত্ত্বিক তিনি খুব সুন্দর করে দিয়েছেন যে আমরা যদি বলি যে আমি শরবত দিয়ে চিনি বানিয়ে খাবো, ব্যাপারটা কেমন হয়? একটা হাস্যকর একটা ব্যাপার হয়ে যায়, তাই না? আমি শরবত দিয়ে চিনি বানিয়ে খাবো, আসলে তো এটা নয়, আমি চিনি দিয়ে শরবত বানিয়ে খাবো। এই যে চিনি কোথায় বসবে কিংবা শরবত কোথায় বসবে একটা বাক্যের মধ্যে, এটা কিন্তু বিশেষভাবে নজর দিতে হবে। আমি বাজারে গিয়ে খাবার খাবো কিংবা আমি খাবারে গিয়ে বাজার খাবো, এটা যদি বলা হতো তাহলে বিষয়টা কেমন হতো? হাস্যরসাত্মক একটা ব্যাপার। দেখবে আমাদের যে মিরাক্কেল কিংবা বিভিন্ন কৌতুক, এই ব্যাপারগুলো যখন হয়, এই নৈকট্য এইটাই কিন্তু উল্টোপাল্টা করে অদল বদল করেই মানুষের ভিতরের হাস্যরসাত্মক ব্যাপারটা জাগিয়ে তোলা হয়। ঠিক আছে, তাহলে আমি খুব সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে বাংলা বাক্যের ত্রি-সূত্র তত্ত্ব কী। আরও বিস্তারিতভাবে আলোচনা করা যেত, যেহেতু সময় খুব কম আর নিশ্চয়ই তোমাদেরও ধৈর্য খুব বেশি নেই যে একটু সময় যখন বেশি দেখা যাবে তখন তোমরা ভিডিওটা দেখবে না। যাই হোক, খুব অল্পের মধ্যে বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরবর্তী ভিডিও করার জন্য আরও উৎসাহ পাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।